আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে আমরা যাচ্ছি কওমি লাইব্রেরিতে, যেখানে কওমী মাদ্রাসার সমস্ত কিতাবগুলো পাওয়া যায়। লাইব্রেরিটি যাত্রাবাড়ী জামিয়া ইসলামিয়া মাদানিয়া বড় মাদ্রাসার পূর্ব পাশে অবস্থিত। আমরা এখন সেখানেই যাব, চলুন যাওয়া যাক। বন্ধুরা, আমরা এখন আছি লাইব্রেরির সামনে, এখন ভিতরের দিকেই যাই। দেখতে পাচ্ছেন অনেকগুলো লাইব্রেরি রয়েছে, যেগুলোতে রয়েছে অনেক কিতাব। এগুলো সবই হচ্ছে কওমী মাদ্রাসার কিতাব, যা কওমী মাদ্রাসায় পড়ানো হয়। এই লাইব্রেরিতে কওমী মাদ্রাসার বাংলা, আরবি, উর্দু, ফার্সি সব কিতাবই পাওয়া যায়। তো যারা কওমি ছাত্র ভাইরা আছেন যাত্রাবাড়ির কাছাকাছি, তারা এখান থেকে খুবই স্বল্প মূল্যে কিতাব সংগ্রহ করতে পারবেন। এখানে কওমী মাদ্রাসার প্রথম ক্লাসের কিতাব থেকে শুরু করে সমস্ত ক্লাসের কিতাবগুলো পাওয়া যায়। তো ভাইয়া, আজকের ভিডিও আমার এইটুকুই। যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আর যারা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা এখনই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে বাজিয়ে দিন। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে আমার পক্ষ থেকে অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।